হ্যালো এভরিওয়ান, Yours Writu-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। পড়াশোনা সংক্রান্ত ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও। আজকের এই ভিডিওতে আমি তোমাদের ক্লাস ফোরের primary english বুক থেকে Excercise fourteen-টা নিয়ে আলোচনা করব। Answer this question, প্রশ্নগুলির উত্তর দাও। Number one, the wind and the mill use goes and blows in the proper blanks. উপযুক্ত শূন্যস্থানে গোজ অ্যান্ড ব্লোজ বসাও। তাহলে অ্যান্সারটা কী হবে? The wind blows and the mill goes. Number two, what does the miller do? মিলের শ্রমিক কী করে? Answer, the miller grinds his corn. মিলের শ্রমিক তার শস্য পেশাই করে। Number three, what does the baker bring us in the morning? রুটিওয়ালা সকালবেলা আমাদের জন্য কী নিয়ে আসে? Answer, the baker brings bread for us in the morning. রুটিওয়ালা সকালবেলা আমাদের জন্য পাউরুটি নিয়ে আসে। Number four, where does the rain fall? কোথায় বৃষ্টি পড়ে? Answer, the rain falls on the green grass, tree and the house top. সবুজ ঘাস, গাছ এবং ছাদের ওপরে বৃষ্টি পড়ে। Number five, why does the poet tell the rain to go away? Answer, the poet tells the rain to go away because little children want to play. Number six, what can make the mighty ocean? ক্ষমতাশালী মহাসাগরকে কে তৈরি করতে পারে? Answer, little drops of water can make the mighty ocean. Number seven, what can make the earth an Eden? পৃথিবীকে একটি স্বর্গোদ্যান কে বানাতে পারে? Answer, little words of love make the earth an Eden. ভালোবাসার ছোট্ট ছোট্ট শব্দ এই পৃথিবীকে একটা স্বর্গোদ্যান বানাতে পারে। Number eight, why did the poet let his fish go? কেন কবি তার মাছটিকে চলে যেতে দিয়েছিলেন? Answer, the fish bit his finger, so the poet let him go. মাছটা কবির আঙুলে কামড়ে দিয়েছিল, তাই কবি মাছটিকে চলে যেতে দিয়েছিলেন। Number nine, which finger of the poet did the fish bite? মাছটি কবির কোন আঙুলে কামড়ে দিয়েছিল? Answer, the fish bite on the poet's right finger. মাছটি কবির ডান আঙুলের ওপর কামড়ে দিয়েছিল। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক আর শেয়ার করে দেবে। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।